গতকাল রাত থেকে খুব বৃষ্টি হচ্ছে। আমি গতকালকে ব্লগটা বন্ধ করেছিলাম, যেহেতু একদিন যাইনি, মাঝে একটা এক্সট্রা করা ছিল, না হলে তোমরা ওই দুদিন পিছিয়ে ব্লগগুলো পাচ্ছিলে। তো ওই জন্য মানে প্রত্যেকদিন যাতে ঠিকঠাক ব্লগগুলো তোমরা পাও, সেই কারণে আমি কালকের দিনটা ব্লগ করিনি, বন্ধ রেখেছিলাম। দেখো বৃষ্টিতে কি অবস্থা, মানে দফায় দফায় বৃষ্টি হচ্ছে, ভোরের দিকে হয়েছে, এখন বন্ধ আছে, কাজগুলো করা যাচ্ছে বাইরের, আবার মনে হচ্ছে বৃষ্টি হবে। তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, সিঁড়িতে এত মানে জল জল না, ময়লাগুলো আর বারণ দিয়ে নামানো যাচ্ছে না, ঝাঁটা বারণ দিয়ে, এবার জল দিয়ে ধুয়ে দেবো।
বৃষ্টি হলে এই একটা সমস্যা, মানে ঘরের ময়লাগুলো যেই সিঁড়িতে ফেলেছি অমনি জল দিয়ে না ধুলে আর ঝাঁটা বারণ দিয়ে যাচ্ছে না। এদিকে এখনও কিন্তু ঘর মুছিনি, কিন্তু সিঁড়িটা আগে ধুয়ে পরিষ্কার করে নিতে হচ্ছে। আর তাছাড়া তোমরা তো জানোই যে উঠোনটা আমাদের কাঁচা, সেই কারণে সিঁড়িটা আরও বেশি নোংরা হয়। সিঁড়িটা ধুয়ে আসলাম, এখনও তেমন কিন্তু কোনো কাজ হয়নি। তো ব্রাশ করতে ভুলে গেছিলাম সকাল থেকে। দেখো কত বড় কাজ, যদি বলি ভুলে গেছি কেমন লাগে না শুনতে? আসলে সেটা না, আমার প্রত্যেক দিনের অভ্যেস, ওই থালা নামাই, থালা বাসন ধুই, টেবিল মুছি, ঘর ঝাড় দিই, ব্রাশ করি, তারপরে আমি বাকি কাজ করি। তো সেরকমটাই আজকে। আর ব্রাশ করতে করতে কিন্তু একটুখানি হাঁটি, ওই বেশি না, একটুখানি, ওই গেটের কাছে যাব, গেটের কাছ থেকে আবার একবার এই উঠোনের দিকে আসবো, শুধু এইটুকুই। ছাদে হাঁটতে ইচ্ছা করে, কিন্তু এই বৃষ্টি বলে আর মানে নিচে ওপরে কোনো জায়গায় অত শান্তি নেই। কালকে রাত্রে তোমাদের দাদা আমাকে বলে রেখেছে, বলছে যে কালকে তুমি এক কাজ করো, একটু দুধ পুলি বানিও। আর আমাদের এখানে সকাল সকাল ঘোষেরা গরু দোয়াতে চলে আসে, তো ভাবলাম একটু হেঁটে এগিয়ে গিয়ে দেখি যে পাশের বাড়ি কোথাও গরু দোয়াতে এসেছে কিনা, তাহলে দুধটা একবারে নিয়ে নেব। একটু উকি মেরে দেখলাম যদি সাইকেল থাকতো জের বালতি ঝোলানো, তাহলে বুঝতাম যে গরু দোয়াতে এসেছে, কিন্তু এখনও আসেনি, পরে নেব থাক।
ব্রাশ করলাম, এবার দেখি চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপর রান্নার দিকে যাব। মানে সকালটায় আলসেমি ধরে গেছে, ভাবছি 8:30 বাজে, এটা যদি 10টা বাজতো তাহলে সকাল দুপুর একবার টেনে রান্না করে দিতাম। আবার কর্তামশাইয়ের আবদার আছে, ওই যে দুধ পুলি আর চালের রুটি, সেটাও বানাতে হবে। এবার শীতের রান্না ধরো তিনবার, আবার ধরো এক্সট্রা কত রান্না, ওই জন্য ভাবছিলাম যে যদি দুবারেরটা একবারে সেরে নিতাম, তার হবে না, সকালেরটা সকালেই করতে হবে। মাত্র 8:30 15টা বাজে হয়তো, আমি চেঞ্জ করে নিই। এই কুচু কুচু, কি খবর? ঠান্ডায় তো খুব কষ্ট। কালকে এদের আগুন করে দেওয়া হয়েছিল, খুব ভালো ছিল আগুনে। অনেক রাত্রেবেলায় তোমাদের দাদা ওই ঘরে আগুন করে দিয়েছে, সব ওখানে গোল হয়ে শুয়েছিল। এই যা বর্ষা, এই বর্ষায় এগুলো কাঁচা মানে মন বোঝানো কাঁচা, শুকাবেও না কিছুই না। আবার তোমাদের দাদারগুলো কাচবো তো, না শুকালে ঝাঁঝ দেখাবে, বলবে শুকায়নি। আর আমি কি জাদু জানি যে এই বর্ষায় জাদু দিয়ে শুকিয়ে দেবো বলো তো?
আজ সকালে রুটি বানাবো সবার জন্যই। আর এখানে কিন্তু শুধু আটা নয়, আটার সাথে অল্প পরিমাণে চালের গুঁড়োও দেওয়া আছে। খেয়ে দেখি কেমন লাগে আটা আর চালের গুঁড়ো মিশানো রুটি।
আচ্ছা, রোগারা কি নাক ডাকে না? ডাকে কি না বলো? দেখেছো কি হারে নাক ডাকছে? মানে আমি ভাবি কি যে মোটারাই হয়তো নাক ডাকে। কি গো, হ্যাঁ, এই এত জোরে জোরে নাক ডাকছো কেন? ডাকতে পারো নাক?
এখন গভীর ঘুমোকে ডিস্টার্ব করে লাভ নেই। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, মা বাজারের দিকে গেছে, দেখি কি মাছ রয়েছে, ওই মাছ আজকে আনাবো।
ভাত বসিয়ে দিয়েছি। গতকালকে রাত্রে বৃষ্টি হওয়ার জন্য এইখানকার বাজারে মানে দু তিনজন মাছ আলা বসে, তাদের মধ্যে কেউ বসেনি, আর একজন বসেছে, সেই মাছ নেওয়ার মতো না, আমার পছন্দ হয়নি। আর একটা মাছ আলাও আসেনি বাড়ির সামনে দিয়ে যারা যায়, ওই জন্য আমি রাজুকে পাঠালাম বাজারে একটু মাছের জন্য, দেখি মাছ নিয়ে আসুক, তারপরে কোটা বাটা শুরু করব। তার আগে এখন ভাতটা ফুটছে।
এটাই মায়ের অভ্যেস, বারবার একটু একটু করে বৃষ্টি হচ্ছে আর উঠোনের যেই সব জায়গায় জল জমছে মা ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে ফেলছে। তবে এই জায়গাটা কাদা হয় না, যখন আমাদের ঘর হয় এই জায়গাটায় মশলা মাখা হয়েছিল, তো সেই জন্য এই জায়গাটা শক্তই থাকে। আর রাজু গিয়েছিল মাছ আনতে, দেখা যাক কি নিয়ে এসছে। আমি বলেছিলাম ব্যাগ নিবি, কিন্তু ব্যাগ নেওয়ার প্রয়োজন নেই, অল্প জিনিস ক্যারি প্যাকেটে করেই চলে এসেছে। মাছ, আলু, পেঁয়াজ তিনটে জিনিস আনতে বলেছিলাম, আর তিনটে জিনিসই একদম ঠিকঠাক এনেছে। আর মাছটা আমি গাজর আলু দিয়ে রান্না করব, সেই জন্য দেখো আলু গাজর কাটতে শুরু করেছি। আলু কাটা হয়ে গেছে, গাজর কাটছিলাম।
রান্না হবে রান্না, মাছ চলে এসেছে, রুই মাছ। ওরে বাবা রে, মা মশলা করছে।
মা বৌমা কি ঘুম দিচ্ছিল?
না, ঘরে দরকার ছিল জিনিস।
ঠিক আছে, আমি চলে এসেছি। রান্না প্রায় হাফের বেশি বেশি হয়ে গেছে। তা বা বেশ করেছো শুকনো লঙ্কা বেটে দিয়ে।
আদা নেই?
আদা সামান্য একটুখানি ছিল, আমি এখানে বের করে রেখে গেছিলাম। রাজুকে বাজারে যে আদা আনতে দেবো সেটা আর আমার মনে নেই একদম।
এটা কিন্তু একটা স্পেশাল আইটেম, আমি এর আগে কখনো শেয়ার করিনি তোমাদেরকে। আজকে দেখো এই বর্ষা বাদলে কোনো সবজিওয়ালা আসেনি, তো সেরকম কোনো সবজিও আমার ঘরে নেই, আর এক তরকারি রান্না করতে নেই, তো সেই জন্য কি করব, লঙ্কা ভাজার বাটিটা পোড়া পোড়াও, মানে কয়েকটা কালো জিরে তেল ছাড়া ভেজেছি, আর শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ, এগুলো শিলে একসাথে বাটা। তবে কাঁচা লঙ্কা দিয়েও খাওয়া যায়, কিন্তু শুকনো লঙ্কা ভাজা দিয়ে ফ্লেভারটা ভালো আসে। আমার তো মনে হয় মাছের তরকারির থেকে এটা আমার কাছে বেশি প্রিয়। আমার কাছে না, মায়ের কাছে আর মায়ের ছেলের কাছে, দুজনের কাছেই ভালো লাগবে। আর সর্দি লাগলে এটা কিন্তু বিশেষ কাজে দেবে। দারুণ ঝাঁঝ। সর্ষের তেল দেওয়া আছে, তেলটা এখন আমি মাখাইনি, মাখিয়ে নেবো খাওয়ার আগে।
এই যে কালকে রাত থেকে বৃষ্টি চালু হয়েছে, এখনও পর্যন্ত বৃষ্টি থামাথামির কোনো সিন নেই, কিন্তু খুব ঠান্ডা লাগছে। আজকে আমি স্নানও করিনি, কারণ এই ওয়েদার যা হয়েছে স্নান করলে আমার ঠান্ডা হাতে ঠান্ডা লেগে যাবে। আর তোমাদের দিদিভাই কী করছে জানো, আজকে গরম গরম মানে দুধ পুলি আর হচ্ছে তোমার কি সরজ পুলি না কি বলে ওটা করছে। তো টক টক করে ফুটছে, কখন হবে,
হ্যাঁ, কখন খাবা তাই তো?
হ্যাঁ অবশ্য ভাত খেয়েছি, এতটা চাপ নেই, কিন্তু লোভ লাগছে।
এটা দেখে লোভ লাগছে?
তোমার কিরম লাগছে গিন্নি রান্না করতে করতে?
আমার লোভ লাগছে না। আমার মনে হচ্ছে কখন এটা কমপ্লিট হবে, কখন আমি স্নান করে গিয়ে ব্ল্যাঙ্কেটের তলায় শুয়ে পড়বো, তারপরে হাত পা যখন গরম হয়ে যাবে তখন বাটি করে নিয়ে বসে বসে খাবো।
কতক্ষণ পর যে ঘরে আসলাম কি আর বলবো।
পিঠে করা হয়ে গেছে, সবাইকে দিয়েছি বাটি করে করে। আর আমি দেখলাম গরম গরম খাক, তাহলে পুলিগুলো বেশ নরম নরম খেতে ভালো লাগবে। ঠান্ডা হয়ে গেলে না পুলিগুলো শক্ত হয়ে যায়। তো টেবিলটা মুছে নিচ্ছি, টেবিলে দুপুরে খাওয়া দাওয়া করেছে। প্রথমে বাসনগুলো নামিয়ে নিয়ে গিয়ে তারপরে লাস্টে টেবিলটা মুছে নিলাম। আমি খালি বোতলগুলো বাইরে বের করে রেখেছিলাম জল ভরবো বলে। আচ্ছা, এটা কি শীত বলে এরকমটা হচ্ছে? দেখো মানে একটু কুজো কুজো হয়ে রয়েছি, তাই না? শীতকালের এই একটা সমস্যা, গরমে কোনো সমস্যা নেই বাপু। এই জন্য তো খুব যখন শীত করে রেগে যাই, আর কি বলি জানো, যে সমস্ত জায়গায় শীত নেই আমাকে সেই জায়গায় পাঠিয়ে দাও তো, মাস তিনেকের জন্য ঘুরে আসি। কিন্তু সেটা কি আর সম্ভব বলো? আমি ওটা এমনি বলে থাকি। তবে যাই বলো বাপু, অনেক দিন পর বৃষ্টিতে ভিজে কাজ করছি, কারণ বৃষ্টি হলোই তো অনেক দিন পর। যখন আমার প্রথম বিয়ে হয়, অঘ্রাণ মাসে বিয়ে হয়, আর অঘ্রাণ মাস, পৌষ মাস, মাঘ মাস, ফাল্গুন মাসে হাওয়া হলো, ঝড় হলো, বৃষ্টি হলো না। চৈত্র মাসে বৃষ্টি হলো। মানে এখানে আসার পর বেশ কয়েক মাস গেছে, তারপরে আমি বৃষ্টির মুখ দেখেছি। আমি মনে মনে ভাবতাম, এই এতদিন আসলাম এই বাড়িতে, এখনও বৃষ্টি হচ্ছে না কেন, বৃষ্টি হলে কেমন লাগবে দেখতে, মানে এরকম একটা মনে মনে ভাবনা চিন্তা হতো। তো যাই হোক, অনেক বাসন কোসন ছড়িয়ে রয়েছে, রান্নার পর রান্নাঘরের হাল যা হয়ে থাকে সেরকমটাই হয়ে রয়েছে। আর দেখেছো কত জামা কাপড় মেলা, আমি তো যেগুলো কেচেছি সেগুলো বাইরেই রয়েছে, কিচ্ছু তুলিনি। আর এগুলো সব গতকালকের মনে হয়। আর কালকে বৃষ্টি না হলেও কালকের থেকেই ওয়েদারটা খারাপ, রোদ্দুর উঠছে না, গত দুদিন থেকে ভালো করে রোদ্দুর উঠছে না, ওই জন্য কোনো জামা কাপড়ও শুকাচ্ছে না, ঘরের আড়া একদম বোঝাই হয়ে রয়েছে। এবার আমি বাসন ধুয়ে নিচ্ছি, টুকটাক কাজ, জল ভরা হয়ে গেছে, তারপরে থালা বাসন ধুয়ে নিচ্ছি, রান্নাঘরটা পরিষ্কার করেছি। তবে রান্নাঘরটা আমি লেপিনি, এখন যদি রান্নাঘরটা লেপি না রাত্রেবেলার ভাত করা যাবে না, একদম কাদা কাদা হয়ে যাবে, শুকাবে না তো একদম। আর আমি যতবার কলতলায় আসি আর কুকুরের মনাগুলো ভিজে ভিজে হলেও আসবে, ভাবে কি আমি হয়তো খাদ্য খাবার নিয়ে এসেছি ওদের জন্য। আর যে যতবার কলতলায় আসে খাওয়া দাওয়া সেরে খাবার দেয়, ওদের ঠিক সেই নিশানাটাই হয়ে গেছে।
এখন প্রায় বাজে 3:30-এর ওপরে। তা তোমাদের দিদিভাই এখনও স্নান করেনি, করবে, তার জন্য ব্যবস্থা হয়েছে। হাঁড়িতে গরম জল হচ্ছে, আর ওই যে কলের পারে স্নান করার জন্য প্রস্তুতি হচ্ছে, মানে জলটা গরম হলেই হয়ে যাবে।
স্নান সেরে ঘরে আসলাম।
ধন্য ক্ষমতা, এই ঠান্ডার দিনে স্নান করা।
আচ্ছা না, আজকে কি আমার প্রাইজ নেওয়ার ইচ্ছা আছে তোমাদের কাছ থেকে? মানে এমনভাবে বলছি, কেউ কেউ তো আজকে আমাদের বাড়িতে কলের ধারেই যায়নি। এই যে বাবুর তো বৃষ্টিতে ভিজেই স্নান হয়ে গেছে,
হ্যাঁ, বৃষ্টি ভিজে হয়ে গেছে,
আর একজনের ব্ল্যাঙ্কেটের তলাই হয়ে গেছে, আর একজনের সোয়েটারের ভিতরেই হয়ে গেছে। আমি আর সুন্দর এখন শুধু স্নান করলাম।
এ যা ওয়েদার, স্নান করার মতন ওয়েদার নয়।
বাইরে মনে হয় অন্ধকার হয়ে এসেছে, প্রায় 5টা বাজতে চললো। আর বেলা একটু একটু বড় হয়েছে, আগে তো 5টায় সন্ধে দিয়ে দিতে হতো, আর এখন 5টা বাজলে একটু বেলা থাকছে। তো আর কি, এখনকার মতো কিছুক্ষণের জন্য 2-3 ঘন্টার জন্য আমার ছুটি, তারপর আবার রাত্রের রান্নার ব্যবস্থা রাত্রে দেখা যাবে। কাকলি স্নান করছিল আর বলছিল তোরা তাড়াতাড়ি ভালো করে আগুন কর, আমি স্নান করেই আগুন পোয়াতে বসবো। তো সেরকমটাই হয়েছে। তবে মনে হয় বেশ খানিকক্ষণ ধরে আগুন পোয়াচ্ছে, তো এখন আর বসবে না, দেখি উঠে যাচ্ছে। তবে তোমাদের দাদা এখানে এসেছে, আমি ঘরে শুয়ে আছি। এও কি সহ্য হয় বলো? সেই কখন আমি ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকেছি, এখনো আমার মানে পা গুলো গরম হচ্ছে না। কি সাংঘাতিক বিপদ বলো তো।
এবার মনে হচ্ছে রাত্রেবেলায় একটু খাটাখাটনি বেশি করতে হবে, মানে দিনে যে কাজগুলো করি তার থেকে বেশি কাজ রাত্রে করতে হবে, তাহলে গরম ধরে যাবে পুরো শরীরে। এখন দেখি মোজাটা পরে, আমার না মানে শুয়েই রয়েছি, আমার খেয়াল নেই যে আমি তো মোজা পরিনি আজকে। আর তো তোমরা বলেছো দিদি মোজাগুলো এত বড় কেন, মোজাগুলো আমার না, আমার বরের মোজা, ওর যা বড় বড় পা, আর আমার এই অবধি উঠে যাচ্ছে। যাকে শীতে কোনো অসুবিধা নেই, মানে ওর জন্য ব্যাঙ্গালোর যাওয়ার আগে দুজোড়া মোজা কিনেছিলাম, ও বুটের সাথে একজোড়া মোজা ইউজ করেছে, একজোড়া নতুন ছিল। দিয়ে আমি সে মাঝে আমাদের বাড়ি গেলাম না, তখন নিয়ে গেছিলাম, দিয়ে এগুলো আমি পরছি, মানে পরার সময় না পরতে গিয়ে আমার নিজেরই একবার হাসি পেয়ে যায়, বিশাল বড় বড় মোজা, আর আমার তো ব্যাগের মধ্যে ছোট ছোট পা। একটু রেডি হয়ে নিলাম, তার কারণ হচ্ছে আমার জেঠি শাশুড়ির বাড়ি একটা ছোট্টখাটো অনুষ্ঠান আছে। তো কিতনা রাজ করছো? এই তো মানে আমাদের সব একই বাড়ি, তো ওখানেই যাবো। মা চলে গেছে, দিয়ে বললো বাবা তুমিও এসো, দিয়ে আমি ওই জন্য চেঞ্জ করে নিলাম একটু।
বিছানাটা কিরকম অবস্থা দেখো,
বিছানাটা শুয়েছিলাম দিয়ে উঠেছি, এরকম অবস্থা হবে না।
মানে তারপরে এখন আবার চেঞ্জ করলো, সব এখানে দিয়েছে। এই যে শাড়ি
এরকম শাড়িটা কেমন হয়েছে গো?
ভালো হয়েছে তো।
রাগ হচ্ছে তোমাদের দাদার ওপর আমার। রাগ কি জন্য হচ্ছে সেটাও ভালোই বুঝতে পারছে। শাড়িটা কালকে পরবো, আমি তো নতুন শাড়ি বেশিক্ষণ অপেক্ষাই করতে পারি না। কালকে পরবো, রিলস করলেই তোমরা দেখতে পাবে। আমি আগে ভাবতাম যে আমি লঙ্কা ভাজা খেতে পছন্দ করি, আমার ইচ্ছে বাড়িতে লঙ্কা ভাজা হয়, কিন্তু এখন দেখছি না, অপোজিট, তোমার ইচ্ছে লঙ্কা ভাজা হলো আজকে। আমি এ দেখো লঙ্কা পুড়িয়েছিলাম আর কাঁচা পেঁয়াজ কুচিয়েছি আলুর সাথে মাখবো বলে। এ দেখো তিনটে লঙ্কা পুড়িয়েছি। ও বলছে কি যে লঙ্কা ভাজার ওই যে লবণটা থাকে সেটা দিয়ে নাকি ওর ভাত মেখে খেতে ভালো লাগে, একটু তেল তেল ভাব থাকে, সর্ষের তেল। তো সেই কারণে ও নিজেই লঙ্কা ছিঁড়ে বাটির মধ্যে দিয়ে তেল নুন দিয়ে বসিয়ে দিল, আমি ভেজে নিলাম।
লঙ্কা লবণটা তেলটাই ভালো লাগে।
হ্যাঁ, আর এখানে ভাতটা হচ্ছে, ফ্যানে ভাতে করব। ওই আমার দেওরটা দেখলাম চলে এসছে, রাজুর ঘরে শুয়ে আছে, আর কর্তামশাইও আছে, তো কোনো অসুবিধে নেই। আর আমি তো ওই যে জেঠিমার বাড়ি গিয়েছিলাম, একটা হাসির কথা শোনো, আমি তো লুচি নিয়ে খেতে পাচ্ছি না, একটা খেয়েছি আর একটা একটুখানি ছিঁড়ে মুখে দিচ্ছি। আমার তো মন পড়ে রয়েছে বাড়িতে ভাতের দিকে। দিয়ে জেঠিমা বলছে বৌমা তুমি কটা ভাত খেয়ে যাও, আমাদের ঘরে ভাত আছে। আনলাম না ভাত খাবো না, আমার বাড়ি গিয়ে এখন ভাত করতে হবে। দিয়ে আবার আমি জানি আমার তো সব ভাত পাগল মানুষ, তো সেই জন্য এসে ভাত বসিয়ে দিয়েছি। খুব বেশি খিদে নেই, যেহেতু মানে একটার একটু বেশি বেশি লুচি খেয়েছি, তো অল্প করে ভাত খেয়ে তারপরে আমি শুয়ে পড়বো।
ভাতটা না খেলে আবার ঘুম আসবে না, ওইটাই।
ঘুম আসবে না, ওটাই কথা। অনেকেরই আছে এরকম, শুধু আমার একা নয়, বলে কি রাত্রিবেলায় ভাত না খেলে ঘুম আসে না।
রান্না হয়ে গেছে, খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে ফেনা ভাত খেতে খেতে খুব ভালোও লাগলো, কারণ অন্যদিন থাকে ঝরঝরে ভাত গরম গরম, তার থেকে আজকে ফ্যানে ফ্যানে ভাত তো খুব ভালো লাগলো, খেয়ে নিলাম লঙ্কার তেল ভাজা দিয়ে। খাওয়া দাওয়া করে এইমাত্র আসলাম, বিছানাটাও আমি পারলাম। ওই যে তোমাদের দিদিভাই শোয়ার জন্য এখন রেডি হচ্ছে।
তাই তো?
এবার শুয়ে পড়বো, অনেক রাত হয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে।
খাওয়া দাওয়া যখন কমপ্লিট হয়েছে তাহলে বন্ধুরা রাত তো অনেক হয়েছে, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।